আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আজিম আপনাদের মাঝে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটা টপিকস নিয়ে। সেটা নতুন টপিকস না, পুরাতন টপিক, কিন্তু আমি আবার নতুনভাবে একটা ভিডিও করছি, এজন্য আমার কাছে নতুন টপিক্সের মতোই। যেটা হচ্ছে এই অফ সিজনে মৌমাছির বিষয়ে যত রোগ বালাই আছে সকল রোগের ওষুধ, না সকল বললে ভুল হবে, 95% রোগের ওষুধ আমাদের কাছে পেয়ে যাবে, সি পচাটা বাদে। সি পচার এখন পর্যন্ত কোনো ওষুধ বের হয় নাই। আমরা আপনার আজকে আমাদের যে একটা বড় অর্ডার আছে সেটা হচ্ছে ল্যাকটিক। আজকে ইনটেক একটা ল্যাকটিক চলে যাচ্ছে 25 কেজির একটা জার, এটা হচ্ছে আপনার সিরাজগঞ্জ গয়ের ভাইয়ের কাছে চলে যাচ্ছে। আর মৌচাষ রিলেটেড যত ওষুধপাতি আছে আমরা ওষুধপাতির বিষয়ে আজকে একটা ভিডিও করব। কাছে নিয়ে এসে দেখাও, এই মাইট স্প্রেটা হচ্ছে, কাছে নিয়ে এসে দেখাও। এই মাইট স্প্রেটা কিন্তু খুবই চমৎকার। এটা আপনার যদি ব্যবহার করেন বর্ষাকালের সময়, মৌমাছি যে সময় দুর্বল থাকে এই সময় যদি ব্যবহার করেন তাহলে আপনার মৌমাছির মৃত্যুর সংখ্যাটা খুবই কম। কিন্তু মাইট পাতা ব্যবহার করেন এতে মৃত্যুর ঝুঁকিটা বেশি থাকে। জানেন মাইট পাতা যদি একটু 19-20 হয়ে যায় তাহলে মৌমাছির বক্স থেকে অনেক পর্যাপ্ত হিউজ পরিমাণে মৌমাছি নষ্ট হয়ে যায়। আমাদের কাছে অনেক ধরনের মাইট পাতা আছে, বাংলাদেশের কোথাও এত প্রকারের মাইট পাতা পাবেন না যা আমাদের কাছে মাইট পাতা। শুধু আপনার চাহিদা বলবেন যে আমার কাছে অমুক ধরনের মাইটের পাতা লাগবে। অনেক সময় যখন স্টক আমাদের শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে শুধু শেষ হয়, কিন্তু বাকি আমাদের সবসময় হিউজ পরিমাণে স্টক থাকে। যাদের মৌচাষ রিলেটেড যত প্রোডাক্ট লাগে সবকিছু কিন্তু আমাদের কাছে পাবেন। দেখেন এই যে আপনার ছোট একটা ভিডিওর মধ্যে ছোট ছোট কিছু বিষয় তুলে ধরি। এই যে হিটিং টর্চ, যারা বক্স পোড়ানোর কাজে ব্যবহার করতে যাচ্ছেন, আমাদের অন্যান্য ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে যে হিটিং টর্চ খুবই সাশ্রয়ী দামে আমরা দিয়ে থাকছি। রিফ্লেক্টোমিটার আছে আমাদের, পিএস মিটার আছে, যারা পিএস মিটার নিয়ে কাজ করতে চাচ্ছেন পিএস মিটার পাবেন আমাদের কাছে। মৌমাছি ধরেন আপনার ল্যাকটিক, ফরমিক, এগুলাও আমাদের কাছে পাচ্ছেন। তারপরে আমরা দেখা যাচ্ছে যে মৌমাছি এটা যদি ব্যবহার করেন, এই ওষুধটা যদি ব্যবহার করেন মৌমাছির বক্সে পর্যাপ্ত পরিমাণে মৌমাছি বৃদ্ধি পাবে এই ওষুধটা ব্যবহার করলে।
জুম করে।
আসলে ভিডিওটি আপনার শুধু ল্যাকটিক নিয়ে করা আমাদের, এই জন্য সংক্ষিপ্ত কিছু ধোয়াদানি আছে, বেশ কিছু ধোয়াদানি আছে। যাদের ধোয়াদানির পিছনের অংশটা ছিঁড়ে যায় তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, পিছনের অংশটাও আছে আমাদের কাছে। তারপরে আমি আপনাদেরকে দেখাবো আরো কি কি দেখাবো। যারা রানী তৈরি করতে যাচ্ছেন, রানী তৈরি করার ইকুইপমেন্ট প্রয়োজন, তারা কিন্তু আমাদের রানী তৈরি করার ইকুইপমেন্ট গুলা পেয়ে যাবেন। যাদের বড় মেশিনের প্রয়োজন, যারা আপনার সিড মেশিন প্রয়োজন, বিভিন্ন বড় বড় মেশিন, মধ্যে প্রসেসিং মেশিন প্রয়োজন। এই যে আমাদের কাছে পোশাক আছে, অনেক প্রকারের পোশাক আছে। এই যে এটা হচ্ছে এক সুন্দর চমৎকার একটা পোশাক, এটা যদি ব্যবহার করে মৌমাছি কামড়াবে না। তারপরে এটা খুবই লাস্টিং, খুবই টেকসই একটা মুখোশ। এরকম অনেক ধরনের আমাদের কাছে পোশাক আছে, ফুল ড্রেস, হাফ ড্রেস, হাত মোজা, আপনার রাবারের হাত মোজা, চামড়ার হাত মোজা, পুলেন ট্যাপ, আপনার রানী তৈরি সকল ইকুইপমেন্ট, তারপরে রানী রিয়ারিং বক্স, মোম সিড ফ্রেম বক্স, হানি আপনার যেটা হচ্ছে পুলেন পাতা, আপনার এভরিথিং। বিটলের তো কথাই বলা যাবে না, বিটলের যে ওষুধটা এটাও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। বিটলের ওষুধ, বিটলের ভাত আমাদের কাছে স্টক আছে। দেখেন বিটলের যে ফেমের উপরে যে প্যাকেটটা ইউজ করে সেটা হিউজ পরিমাণে আমাদের স্টক আছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। মৌচাষ রিলেটেড যার যা কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে যে আবার বলে দিচ্ছি, এটা আমাদের চলে যাচ্ছে সিরাজগঞ্জ গয়ের ভাইয়ের কাছে। যারা এভাবে কন্টেনার নিতে চান, কন্টেনার কিন্তু অনেক কম রেটে পান। অনেকে আবার 5 কেজি নিয়ে লেগে জিজ্ঞেস করবেন না যে ভাই কন্টেনারের দাম কেমন, কিন্তু কন্টেনার যারা নেবেন, যাদের 300 প্লাস বক্স আছে বা 300-র মতো বক্স আছে, তারা কিন্তু কন্টেনার নিলে পর্যাপ্ত পরিমাণে সাশ্রয় হবে। আমাদের ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করেনি, সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।